তো তারপরে আমি প্রথমে আসলে জানতাম না যে হচ্ছে আমি কি করে ফেলছি।
আচ্ছা।
তো আমার নিজেরই হচ্ছে দুই বছরের পুরনো চর্মরোগ ছিল, কারো দাউদ, কারো একজিমা, কারো স্ক্যাবিস এই জাতীয় রোগ, কারো শুধু অ্যালার্জি হয়। গট মিল্ক জাফরান বলে যেটা বিক্রি করতেছে, আসলে যেটা বাস্তবতা অ্যাজ এ এক্সপার্ট আমি যেটা বলতেছি, গট মিল্ক বলে আসলে কিছু নাই। এবং একই সাথে চুল পড়া রোধ, চুলের আগা ফেটে যাওয়া, গোড়া নরম হয়ে যাওয়া, পাতলা হয়ে যাওয়া, বা হচ্ছে ব্রাউনিশ বা রেডিশ কালার হয়ে গেছে। আমি তো শুরু করছি ব্যবসার উদ্দেশ্যে না, আমি শুরু করেছি মানুষের সমস্যার সমাধান করতে।
আচ্ছা।
সবচেয়ে বড় কথা যে হচ্ছে আমি নিজে কনসালটেন্ট বায়োকেমিস্ট, আপনার ত্বকের যে সমস্ত সমস্যা আছে, হ্যাঁ, আমি শুধু আপনাকে প্রোডাক্ট দিব না, আমি রোগ মুক্তির শেষ পর্যন্ত আপনার সাথে থাকবো এবং আপনাকে পরামর্শ দিব।
হুম। আচ্ছা। পরামর্শটা। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, এই মুহূর্তে আমাদের উদ্যোক্তার খোঁজের টিম রয়েছে হচ্ছে সিরাজগঞ্জের চান্দাইকোনা, চান্দাইকোনাতে নাহল একটি প্রসাধনী প্রস্তুতকারক প্রতিষ্ঠান।
চান্দাইকোনা
আমরা আজকে সেই প্রতিষ্ঠানে এসেছি এবং আশা করছি শুধুমাত্র প্রসাধনী নয়, বিভিন্ন ধরনের আমাদের যে শারীরিক মানে উপরিভাগের যে সমস্যাগুলো রয়েছে, চর্মের যে সমস্যাগুলো রয়েছে, সেগুলো মানে চামড়া বা চুল বা ত্বকের বিভিন্ন ব্যাপারগুলো নিয়ে আমরা আজকে আপনাদের সমস্যার সমাধান নিয়ে কথা বলতে পারবো আপনাদের সাথে, এবং আপনারা হয়তো কিছু প্রোডাক্টও পাবেন।
চুল,
আমাদের সাথে রয়েছেন হচ্ছে,
আমি কনসালটেন্ট বায়োকেমিস্ট রাহাত আকন্দ এবং একই সাথে নাহল the organic ওয়ের প্রতিষ্ঠাতা।
আচ্ছা ভাইজান, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। আপনার প্রতিষ্ঠানে চলে আসছি। আমাদের দর্শকদের কিছু সময় একটু ভিন্ন চাহিদা থাকে যে তাদের আসলে বিভিন্ন ধরনের ত্বকের উপরিভাগের বিভিন্ন সমস্যা নিয়ে ভোগেন, কিন্তু সমাধানের ওই রকমের তেমন কোনো ভালো রেজাল্ট তারা পান না। তো আমরা সেই চিন্তা থেকে ভাবলাম যে তাদের জন্য কিছু দেখানো যায় কিনা, ভালো প্রোডাক্ট তাদের হাতে তুলে দেওয়া যায় কিনা। খুঁজতে খুঁজতে চলে এলাম আজকে হচ্ছে সিরাজগঞ্জে।
জি অসংখ্য ধন্যবাদ আপনারা যে আসলে আমার প্রতিষ্ঠানকে খুঁজে পেয়েছেন এবং মানুষের মাঝে প্রচারণার জন্য একটা উদ্যোগ নিয়েছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি, প্রথমে আপনার একটু প্রতিষ্ঠান সম্পর্কে আমাদেরকে জানাবেন।
আচ্ছা, প্রতিষ্ঠানটা মূলত হচ্ছে আপনার এখানে আমি কিছু হ্যান্ডমেড সাবান, shampoo, face serum, face wash এগুলো প্রস্তুত করতাম এবং এখন এগুলোও চলতেছে।
হুম।
বাট এগুলোর মধ্যে হচ্ছে আমি কিছু হচ্ছে আপনার ভেরিয়েন্ট করছি, কারণ আমার কাছে এই কাজগুলো করতে গিয়ে মনে হয়েছে যে জনসাধারণ খুব প্রচুর পরিমাণে স্কিন এবং চুলের সমস্যা নিয়ে ভুগতেছে এবং চর্মরোগ একটা মহামারী আকার ধারণ করছে।
আচ্ছা। জি। আচ্ছা।
তো সেই ধারণা থেকেই আসলে সবকিছুর সমাধান তো প্রকৃতিতেই আছে।
জি।
তো প্রকৃতিতে খুঁজতে খুঁজতে আমি এটাকে একটা নতুন ফর্মুলেশনে করে আমার নিজস্ব ল্যাবে ফর্মুলেশন করার পরে একটা রূপ দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার শুরুর গল্পটা একটু জানতে চাইবো।
আচ্ছা, শুরুর গল্পটা আসলে কিন্তু সাবান দিয়ে, তখন কিন্তু এত আইটেম ছিল না। শুরুর গল্পটা শুধুমাত্র হ্যান্ডমেড সাবান, এবং সাবান যখন বানানো শিখি তখন হচ্ছে যে আমি বাংলাদেশে যারা সাবান তৈরি করে তাদের সবার কাছে গেছি, বাট কারোরই পদ্ধতি আমার পছন্দ হয়নি, কারণ তারা প্রস্তুত করতেছিল হচ্ছে কোল্ড প্রসেস সাবান অথবা হচ্ছে যে আপনার ওই যে মেল্ট অ্যান্ড পোর প্রসেস, অর্থাৎ সোপ বেস দিয়ে যেটা তৈরি হয়।
হুম। আচ্ছা।
বাট আমি এখন যেটা করতেছি এটা হচ্ছে আপনার জাপানি হট প্রসেস।
আচ্ছা, শুরুতে আমরা কোন প্রোডাক্ট নিয়ে কথা বলবো?
আচ্ছা, শুরুতেই আমরা কথা বলবো হচ্ছে যে আমাদের এই
হাইলি এখন আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হাইলি বেস্ট সেলিং প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের চর্মরোগের যেগুলো ভেরিয়েন্ট বাংলাদেশে চলে, হ্যাঁ, সবগুলোর উপরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটার নাম এটার নাম হচ্ছে কি?
আচ্ছা, এটা
Herbs blend handmade সাবান।
herbs blend, Nahol herbs blend handmade soap.
আচ্ছা, হ্যাঁ, একটু ডিটেলস।
হ্যাঁ, আচ্ছা, ডিটেলস হচ্ছে যে আমি মূলত প্রথমে নিম জাতীয় সাবান তৈরি করতেছিলাম।
আচ্ছা।
তো নিম জাতীয় সাবান তৈরি করতে করতে যেটা দেখলাম সেটা হচ্ছে যে আসলে নিম সব কিছু সমাধান করতে পারে না। নিম নিঃসন্দেহে একটি ভালো জিনিস, হ্যাঁ, কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যাবে না যে হচ্ছে এটি সবকিছুর সমাধান করে।
হুম হুম।
তো তখন হচ্ছে যে আমি দেখলাম যে আসলে চর্মরোগগুলো কেন হয়, এটার কারণ খুঁজে বের করলাম। তো দেখলাম দুইটা কারণে হচ্ছে চর্মরোগ হচ্ছে, একটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়াল ইনফেকশন, একটা ফাঙ্গাল ইনফেকশন। তো ব্যাকটেরিয়াল ইনফেকশনে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার এটা চামড়ার উপরিভাগ থেকে হচ্ছে যে ঘা জাতীয় কিছু ই দেখা দেয়, হ্যাঁ। আর ফাঙ্গাল ইনফেকশনের যেটা দেখা যায় যে ঘা জাতীয় কিছু না থাকলেও শুষ্ক একটা হচ্ছে যে চামড়া উঠে যাচ্ছে, এরকম একটা ভাব দেখা যায়, যেমন দাউদ, হ্যাঁ, এই জাতীয়।
চামড়া উঠে যাচ্ছে, হ্যাঁ। দাউদ, হ্যাঁ। হুম হুম।
তো দেখলাম যে আসলে কি সমস্যার সমাধান করব। তো তখন দেখলাম যে আসলে আমি যে সাবান তৈরি করতেছি, হ্যাঁ, সাবানের মধ্যেই এটা সমাধান আছে আমার র ম্যাটেরিয়ালসে, সেটা হচ্ছে আপনার ক্যাস্টর অয়েল, ভেন্নার তেল, যেটা ভেন্নার তেল এবং অলিভ অয়েল, একই সাথে আপনার নারকেল তেল, এই তিনটাই আমার সাবান তৈরির মূল উপাদান।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
আচ্ছা, এইটার সাথে আমি অ্যাড করছি হচ্ছে আপনার সজনে পাতা, তারপর হচ্ছে আপনার নিম পাতা এবং হচ্ছে কাঁচা হলুদ, এই তিনটা পাউডার মিক্স করে একটা ফর্মুলেশন করছি।
হুম। আচ্ছা, মানে আমাদের গ্রাম অঞ্চলে প্রাকৃতিক উপায়ে বিভিন্ন ধরনের চর্মরোগের জন্য যে বিধিটা আমরা ইয়া ব্যবহার করে থাকি, হ্যাঁ হ্যাঁ, সেইটারই কম্বাইন্ড কম্বাইন্ড একটা ফর্মুলেশন।
হ্যাঁ হ্যাঁ, উপাদানগুলো যেগুলো ব্যবহার করে আমি সবগুলো মিক্স করে একটা ফর্মুলেশন করছি, কম্বাইন্ড ফর্মুলেশন।
আচ্ছা, এরপরে?
জি। আচ্ছা, তো তারপরে আমি প্রথমে আসলে জানতাম না যে হচ্ছে আমি কি করে ফেলছি।
আচ্ছা।
তো আমার নিজেরই হচ্ছে দুই বছরের পুরনো চর্মরোগ ছিল। তো আমি প্রথমে ছয়টা সাবান তৈরি করছিলাম, করার পরে আমি নিজে প্রথমে নিজের শরীরে প্রয়োগ করলাম। তো করার পরে হঠাৎ দুই তিন সপ্তাহ পর মনে হইলো যে আমার তো চর্মরোগ নাই, চুলকানি হচ্ছে না।
হুম হুম হুম।
তো তখন দেখলাম যে হ্যাঁ, আসলে তো আমার চুলকানি সেরে গেছে।
আচ্ছা।
তখন আমি আলাদা আলাদা চর্মরোগী খুঁজে বের করলাম যে হচ্ছে যাদের আলাদা আলাদা রোগ, কারণ কারো দাউদ, কারো একজিমা, কারো স্ক্যাবিস এই জাতীয় রোগ, কারো শুধু অ্যালার্জি হয়, হ্যাঁ আলাদা আলাদা হয়।
সেটা অবশ্যই রোগের ধরন তো সবার আলাদা আলাদা থাকে।
এবং আসলে যেটা হয়েছে যে এটার কারণটা হচ্ছে যে আমাদের করোনার টিকাজনিত কারণে অনেকের হচ্ছে যে স্কিনের যে ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতাটাই কমে গেছে, যার জন্য হচ্ছে স্কিন অনেক বেশি এফেক্টেড হচ্ছে। এটা একটা বড় কারণ।
আচ্ছা।
তো সেইখান থেকে হচ্ছে যে আপনার মানে এই সাবানটা যখন আলাদা আলাদা রোগীকে প্রয়োগ করছি, আমি সবগুলোতে রেজাল্ট ভালো পাইলাম।
আচ্ছা।
তখন থেকে আর কি আমি আমার লোকাল বাজারে এটার হ্যাঁ প্রচলন শুরু করলাম।
হুম। আচ্ছা।
আমি ফার্মেসিগুলোতে দিলাম, ডাক্তারদের সাথে কন্ট্যাক্ট করলাম যে ভাই আমি এরকম একটা সাবান তৈরি করে ফেলছি, একটু ট্রাই করে দেখেন।
হুম।
তো বৈজ্ঞানিক পদ্ধতিতে ডেটা কালেকশনের যে পদ্ধতিগুলো সবগুলো মেনেই আমি এখানে হচ্ছে যে একটা মাস পিপলের মধ্যে এটা হ্যাঁ ছড়িয়ে দিছি, দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো, কোনো ব্যাড রিপোর্ট নাই এবং রুগীরা সুস্থ।
আচ্ছা। এখন আমরা কোনটা নিয়ে কথা বলবো?
আচ্ছা, এখন আমরা কথা বলবো হচ্ছে আমাদের অন্যতম একটি প্রিমিয়াম প্রোডাক্ট জাফরান।
জাফরান।
হ্যাঁ, এটা আসলে আমাদের একটা উইনিং প্রোডাক্ট বলতে পারেন, কারণ বাজারে আসলে জাফরানের প্রচুর সয়লাব।
আচ্ছা।
গট মিল্ক জাফরান বলে যেটা বিক্রি করতেছে, আসলে যেটা বাস্তবতা অ্যাজ এ এক্সপার্ট আমি যেটা বলতেছি, গট মিল্ক বলে আসলে কিছু নাই।
আচ্ছা।
হ্যাঁ, কারণ ছাগল কিন্তু আসলে দুধ দোহাইতে দেয় না।
হুম।
হ্যাঁ, ছাগলের দুধ ছাগলের বাচ্চা খেয়ে শেষ করে ফেলে। যার জন্য হচ্ছে যে দেখা যায় যে আমাদের এখানে গট মিল্ক সোপ বলে যেটা বিক্রি করতেছে, ওইটা আসলে মানে গট মিল্ক পাউডার, যেটা চায়না থেকে আমদানি করা হয়, একটা মিল্ক পাউডার। তো দেখেন আমাদেরটা কালার এবং হচ্ছে যে এটা জাফরান, এবং এটা এতটা শক্ত যেটা হচ্ছে যে হ্যাঁ কিচ্ছু হবে না।
টিপ দিলেও ইয়া হয়।
হ্যাঁ, এটাতে আমরা একই সাথে coconut oil, olive oil, castor অয়েলই ব্যবহার করছি, পাশাপাশি হচ্ছে আপনার জাফরান।
হুম। আচ্ছা, এটার কি কাজ?
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার রং ফর্সাকারী এবং একই সাথে ত্বকের অন্যান্য যে কালো দাগ, ছোপ ছোপ দাগ বা হচ্ছে সানবার্ন জনিত রোদে পোড়া দাগ, হ্যাঁ পিগমেন্টেশন, এই সমস্যাগুলো দূর করে
আচ্ছা, এটা গেল হচ্ছে জাফরান।
জাফরান।
আচ্ছা, তারপর?
আচ্ছা, এরপরে এটা একটা হচ্ছে খুব ভালো প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার অ্যাক্টিভেটেড কার্বন বা চারকোল বলে যেটাকে। হ্যাঁ, এই প্রোডাক্টে আমরা একই রকম তেলের কম্বিনেশন রাখছি, হ্যাঁ coconut oil, olive oil, castor oil, সাথে অ্যাক্টিভেটেড কার্বন।
আচ্ছা, কার্যকারিতা কি?
এটা আচ্ছা, এটার কার্যকারিতা যাদের হচ্ছে অয়েলি স্কিন, হ্যাঁ অয়েলি স্কিন তাদের জন্য তৈলাক্ত থাকে এবং তৈলাক্ত তৈলাক্তর কারণে অনেকগুলো রোগ হয়।
মানে তৈলাক্ত থাকে সব সময় মুখটা,
নাম্বার ওয়ান, হ্যাঁ নাম্বার ওয়ান হয় যেটা, সেটা হচ্ছে যে আপনার ব্রণ, ব্রণ, ফুসকুড়ি এবং হচ্ছে মেস্তা, এই তিনটা রোগেরই সমাধান হচ্ছে এইটাতে আছে।
ব্রণ হতে পারে। আচ্ছা।
হ্যাঁ, এবং একই সাথে মেস্তার আরেকটা সমস্যা হয়, মেস্তার যে কারণে হয় ওইটা হচ্ছে এক ধরনের আপনার ছত্রাকজনিত কারণে ইনফেকশন হয়, হ্যাঁ, অথবা চুলের কেরাটিন ক্ষয় হয়ে ওইখানে হচ্ছে দাগ পড়ে যায়, ওই সমস্যাগুলো এটা সমাধান করবে।
হুম।
ওকে, আচ্ছা, এরপরে আমরা আরেকটা সাবান দেখাবো, এটা হচ্ছে আপনার জাপানি সিউইড।
এরপরে? আচ্ছা।
হ্যাঁ, মূলত হচ্ছে এই সিউইডটা আমরা জাপান থেকে নিয়ে আসি। সিউইড আমাদের দেশেও হয়, বাট এটার কোয়ালিটি একটু হাই। এবং এইটা আপনার হচ্ছে যে যাদের শুষ্ক ত্বক, হ্যাঁ, বা হচ্ছে আপনার ড্রাই স্কিন, তাদের অয়েল কন্ট্রোলিং সিস্টেম ঠিক করে ফেলবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
অয়েল কন্ট্রোলিং সিস্টেম এমনভাবে ঠিক করবে যেটা হচ্ছে যে আপনার মানে আলাদা করে আর কোনো তেল, লোশন, গ্লিসারিন এগুলো ব্যবহার করতে হবে না এই সাবানটা ব্যবহারে।
আচ্ছা, এই সাবানটা মাখলে। আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে আমরা কথা বলবো হচ্ছে আমাদের অন্য একটি উইনিং প্রোডাক্ট, এবং হচ্ছে যে এটা আসলে আমার নিজস্ব ফর্মুলেশন করা। এবং একই সাথে চুল পড়া রোধ, চুলের আগা ফেটে যাওয়া, গোড়া নরম হয়ে যাওয়া, পাতলা হয়ে যাওয়া, বা হচ্ছে ব্রাউনিশ বা রেডিশ কালার হয়ে গেছে, এই জাতীয় যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো হচ্ছে যে আপনার চলে যায়।
আচ্ছা।
হ্যাঁ, এবং একই সাথে আমি যখন এই যে চর্মরোগের সাবানটি নিয়ে কাজ করতেছিলাম, আমাকে প্রচুর মানুষ নক করে, হ্যাঁ, তাদের চর্মরোগ নিয়ে। তো তখন দেখলাম যে তারা অনেক চিকিৎসা নিছে, কিন্তু কোনো না কোনো কারণে তাদের রোগ ভালো হচ্ছে না। এখন দেখলাম যে কেন ভালো হচ্ছে না, তারা তো আমার সাবান ব্যবহার করতেছে, হ্যাঁ, মানে কিছুদিন ভালো হয়ে যায়, আবার বাড়ে।
হুম
তখন দেখলাম যে আর তারা আমার এইটার সাথে পাশাপাশি আর ওই যে বাজারের কেমিক্যালিক সাবান শ্যাম্পু ব্যবহার করতেছে। যখন ওই বাজারের কেমিক্যালিক সাবান শ্যাম্পুগুলো ব্যবহার করতেছে, ওইটার কারণে চর্মরোগ আরো বাড়তেছে।
আচ্ছা।
তো তখন এটাকে আমি রিসার্চ ডেভেলপমেন্টের আওতায় নিয়ে আসলাম এবং হচ্ছে এটা আমি একটা নতুন ফর্মুলেশন করলাম।
আচ্ছা।
এই আমলকি, রিঠা, শিকাগাই, কালোকেশি, কারি পাতা, হ্যাঁ, তারপর নিম, মেথি, এগুলো দিয়ে একটা নতুন ফর্মুলেশন করে এটাকে আমি চর্মরোগীদের জন্য ডার্মাটোলজিক্যালি যেভাবে টেস্টেড করা দরকার ওইভাবে টেস্ট করছি এবং আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো।
হুম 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 আচ্ছা।
চর্মরোগীদের একই সাথে এই সাবানের সাথে সাথে পাশাপাশি শ্যাম্পুটা যদি ব্যবহার করে, হ্যাঁ, ইনশাল্লাহ রেজাল্ট খুব ভালো।
হুম তো আমরা যে প্রোডাক্টগুলো দেখলাম, বোধহয় আজকের সবগুলো প্রোডাক্ট নিয়ে আমাদের আলোচনা হলো।
আসলে আরো কিছু প্রোডাক্ট আমাদের আমার রিসার্চের আওতায় আছে, ওগুলো হচ্ছে যে খুব শীঘ্রই বাজারে আসবে।
আচ্ছা, বাজারে আসবে। আমরা একটু এক এক করে যদি একটু আইডিয়া নিতে চাই, যেহেতু আমাদের কাস্টমার যারা, তাদের একটু দামের ব্যাপারেও জানার আগ্রহ থাকে, তো আমরা একটু দামের ব্যাপারে একটু আইডিয়া নিতে চাবো, শুধু দাম মেনশন করবেন।
জি জি আচ্ছা, দামগুলো হচ্ছে যে খুবই রিজনেবল প্রাইসে আমি সেল করতেছি এখন। কারণ হচ্ছে যে আসলে আমি তো শুরু করছি ব্যবসার উদ্দেশ্যে না, আমি শুরু করেছি মানুষের সমস্যার সমাধান করতে, এবং এখানে আমি লাভ যেটা আসলে করা দরকার ব্যবসাতে সেখান থেকে একটু মানে যতটুকু না করলে নয়, হ্যাঁ, আমার জীবন চলতে যতটুকু দরকার ততটুকুই করা।
আচ্ছা। হুম আচ্ছা। আচ্ছা,
সেক্ষেত্রে হচ্ছে যে আপনার আমাদের যে চর্মরোগের বেস্ট সেলিং প্রোডাক্টটা একশো গ্রাম সাইজটা পাঁচশো পঁচানব্বই টাকা দাম।
একশো গ্রামেরটা।
জি, পাঁচশো পঁচানব্বই টাকা।
আচ্ছা,
আর আপনার এই জাফরানের যেটা, এটা হচ্ছে আমরা বিক্রি করতেছি হলো ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি, ছয়শো আশি টাকা।
এটা এটাও কি একশো গ্রাম?
জি, এটাও একশো গ্রাম। আচ্ছা, তারপর হচ্ছে যে আপনার এই যে চারকোল বা অ্যাক্টিভেটেড কার্বন, এইটা হচ্ছে যে আমার পাঁচশো সত্তর টাকা।
হুম আচ্ছা, একশো গ্রাম।
জি, একশো গ্রাম।
তারপর?
এবং এই যে সিউইড, এটাও পাঁচশো সত্তর টাকা একশো গ্রাম।
হুম একশো গ্রাম। আচ্ছা, এরপর শ্যাম্পুর ব্যাপারটা?
জি। আচ্ছা, এরপরে শ্যাম্পুটা হচ্ছে যে দুইটা সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে যে একশো দুশো মিলি সাইজ, আর এটা হচ্ছে একশো মিলি সাইজ।
একশো মিলি সাইজটা পড়বে হচ্ছে তিনশো তিরিশ টাকা, আর দুশো মিলি সাইজ নিলে পড়বে পাঁচশো পঁচাশি টাকা। আচ্ছা, শাওয়ার জেল আমরা হচ্ছে যে এটা আপনার দুশো মিলি সাইজ করি, শাওয়ার জেল দুশো মিলি সাইজের দাম পড়বে হচ্ছে আপনার চারশো নব্বই টাকা।
এখন তো আমাদের দর্শকরা যারা আজকের আমাদের এই পর্বটি দেখছেন, এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন, তারা যদি এটা সংগ্রহ করতে চায় তাহলে তারা কিভাবে সংগ্রহ করবে এটা?
জি জি। আচ্ছা, সংগ্রহ করার জন্য হচ্ছে যে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারে, অথবা আমাদের ওয়েবসাইট আছে, হ্যাঁ ওয়েবসাইটে অর্ডার করতে পারবে। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ, পেজ লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ডিসক্রিপশন থেকে সেখান থেকে আমাদেরকে মেসেজ দিলে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে তাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দিব।
আচ্ছা, মানে জিনিস হাতে পাবে তারপরে সেখানে টাকা দেবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে পেমেন্ট করবে, জিনিস চেক করে নিয়ে, হ্যাঁ পছন্দ হইলে তারপর হচ্ছে সে এটা পেমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে বড় কথা যে হচ্ছে আমি নিজে কনসালটেন্ট বায়োকেমিস্ট, আপনার ত্বকের যে সমস্ত সমস্যা আছে, হ্যাঁ আমি শুধু আপনাকে প্রোডাক্ট দিব না, আমি রোগ মুক্তির শেষ পর্যন্ত আপনার সাথে থাকবো এবং আপনাকে পরামর্শ দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, পরামর্শটা যাক, ব্যাপারটা ভালো লাগলো, আপনার সাথে কথা বলেও বেশ ভালো লাগলো। আপনার প্রতিষ্ঠান এবং আপনার বিভিন্ন যে পণ্য সেগুলোর জন্য দোয়া এবং শুভকামনা থাকবে।
জি,
আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।